আসসালামু আলাইকুম, My kitchen cookings চ্যানেলে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি মোস্ট welcome. চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে এই গরমে শরীর মন দুইটাই ঠান্ডা করে দেওয়ার মতো একটা রেসিপি, যেটার নাম হচ্ছে mango mastani. রেসিপিটা খুবই সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি বাসায় থাকা উপকরণ দিয়েই খুব সহজভাবে এই গরমে দুপুরবেলা আপনারা প্রিয়জনকে অথবা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন এক গ্লাস mango mastani. এটা কতটা হেলদি এটা আমরা সবাই জানি। তো আমি যেভাবে তৈরি করেছি সেটা এখন শেয়ার করছি। এর জন্য প্রথমে পিউরি তৈরি করতে হবে। এর জন্য দুইটা আম আমি যে উপরের খোসাটা ছাড়িয়ে এটার যে নরম অংশটা সেটাকে আলাদা করে নিচ্ছি। সাথে নিয়ে নিব হচ্ছে একটা ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারের মধ্যে যে আমটা কেটে নিয়েছি সেই টুকরাগুলো দিয়ে দিলাম। আর আমের যে মিষ্টি সেটা বুঝে আপনারা চিনি অ্যাড করবেন। আমার এই আমটা যথেষ্ট মিষ্টি ছিল, এজন্য আমি এক টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি, এর বেশি আর চিনি লাগেনি। আর সাথে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ দুধ, একদম ঠান্ডা দুধ। তিনটা উপকরণ একসাথে এখন একটু ব্লেন্ড করে নিলাম। তারপরে এর মধ্যে এখন আমি অ্যাড করব হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। দুই স্কুপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম বা দুই টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আবার আরেকবার ব্লেন্ড করে নিব। ঠিক এরকম একটা ঘনত্বের হবে। এখন এই ম্যাঙ্গো মাস্তানিটা ডেকোরেট করার পালা। ডেকোরেট করার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি কয়েকটা আমের ছোট ছোট করে কেটে রাখা টুকরো দিয়ে দিব। তারপরে যে পিউরিটা বানিয়েছি সেটা অ্যাড করে দিচ্ছি।
আর এখন এর উপরে দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম, বেশ খানিকটা আমি দিয়ে দিলাম। আর এটাকে আরও একটু সুন্দর এবং আরও একটু টেস্টি বানানোর জন্য উপরে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম, তিনটা বাদাম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো ব্যাস তৈরি হয়ে গেল একদম ঠান্ডা ঠান্ডা mango mastani. রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না প্লিজ। আশা করি এই গরমে সবাই একবার হলেও ট্রাই করবেন। বাচ্চাদেরকে অবশ্যই গরমে এক গ্লাস mango mastani দিতে ভুলবেন না। এরপর চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। বাইরে যে পরিমাণ গরম পড়েছে সেই গরমের জন্য ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো লাচ্ছির রেসিপিটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দুইটা আম নিয়েছি আমি, রূপালি আম যেটা অনেক বেশি মিষ্টি হয় সেটাই আমি নিয়ে নিয়েছি। দুইটা আম আমি এমনভাবে কেটে নিব যত পর্যন্ত এর ভিতরের মাংসগুলো নিয়ে নেওয়া যায়। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, এর মধ্যে কেটে রাখা আমগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। সাথে আমি অ্যাড করব এখন এক কাপ পরিমাণ টক দই, আমার ফ্রোজেন করা ছিল সেই টক দইটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিলাম চিনি, তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছিলাম সাথে আমি। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ, দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি।
এখন ঢেকে এটাকে ব্লেন্ড করব। আপনারা যদি আরেকটু পাতলা খান পানিও অ্যাড করতে পারেন অল্প একটু, কিন্তু এভাবে করলে এটার স্বাদটা বেশি মজা হয়। খুব তাড়াতাড়ি ঝটপট এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না প্লিজ। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।